সুপ্রিয় দর্শক, আমি আবারও আসলাম করস মিনি ফুটবল টুর্নামেন্টে দুই হাজার পঁচিশ সিজন ওয়ানে। দেখুন ভিআইপি গ্যালারি দেখুন, আজকে যারা এই মঞ্চে এসেছেন আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে ফুটবলের পাশে থাকার জন্য। আর আমাকে যে যেখান থেকে দেখছেন আমার পেজটাকে আপনারা ফলো করবেন এবং আমাকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ফুটবলের ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এভাবে ফুটবলের পাশে থাকার জন্য। দেখুন তারা কিন্তু অবশ্য ফুটবল প্রিয় মানুষ, আমি তাদের সুস্থ দেহ এবং সুন্দর মন এটার জন্য কামনা করি, তারা যেন দীর্ঘায়ু লাভ করে। আর বিশেষ করে দর্শক, তারা হচ্ছে খেলার প্রাণ, তাদেরকে একটু সাপোর্ট দেবেন। আর মাঠটা দেখুন, আমি প্রত্যেক দিন কিন্তু ফুটবল মঞ্চে থাকি, ফুটবলের পাশে থাকি, এভাবে আমি যেন ফুটবলের পাশে থাকতে পারি সবসময়। ফুটবল এবং ক্রিকেট দুটোর পাশে আমি থাকার চেষ্টা করি। অবশ্য কিক নিলেন, দেখুন একটু ফুটবল খেলাটা দেখুন, মিনিবার অ্যাকচুয়ালি, এবং আক্রমণ ভালোই ছিল, ভেরি নাইস। <laughs> মাঝ মাঠে দেখুন ভেরি নাইস। অ্যাকচুয়ালি আমি তাদের কথা যদি বলি, ফুটবলের যে মহাযজ্ঞ আক্রমণ ছিল ভালো। দেখুন অসংখ্য দর্শক, সবাই কিন্তু ভালো মানের ফুটবল খেলার পছন্দ করেন এবং সবাই আপনাদের জন্য শুভকামনা রইল। আমি একটার পর একটা মুহুর্মুহু আক্রমণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা এই মঞ্চে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন তারা কিন্তু ফুটবলকে অনেক ভালোবাসে, আর আসলে এই ফুটবল প্রিয় মানুষগুলি আমি সবসময় লাইক করি। ভাইদের জন্য শুভকামনা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা আপনারা এইভাবে ফুটবলের পাশে আসার জন্য। ভালো আছেন ভাই? সবাইকে দেখুন ফুটবল প্রিয় মানুষ, আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু এত ভক্ত ফুটবলের। আমি দোয়া করি বাংলাদেশ যেন একদিন বিশ্বমঞ্চে ফুটবল খেলতে পারে, বিশ্বকাপ খেলতে পারে। হার জিত পরের কথা, কিন্তু আগে তারা সেখানে গিয়ে উঠুক। সকলেই ভালো থাকবেন আর ফুটবলের পাশে থাকবেন। অসংখ্য দর্শক দেখুন, আমি আপনাদের কাছে দোয়া চাই, আর আমার পাশে আপনারা যারা আছেন আপনাদের জন্য শুভকামনা রইল, আর এই খেলোয়াড়দের জন্য শুভকামনা রইল। এই যে একজনকে দেখুন, তিনি কিন্তু ফুটবল খেলা এসে একদম মোবাইল দেখতেছেন। কি নাম ভাই? শাহ আলম ভাই, ফুটবলকে ভালোবাসেন? Very nice, thank you. আপনি ফুটবলের পাশে থাকবেন। এই যে দেখুন একদম লাকড়ির পাশে বসেও কিন্তু ফুটবল খেলা দেখছে। কি নাম? আজমিন সাকিব, তোমার জন্য শুভকামনা। Very nice. তোমার নাম কি? ওয়াসিম। আমি যদি লক্ষ্য করি, এই যে আমার এক চাচা, বৃদ্ধ মানুষ, তারপরেও কিন্তু ফুটবল খেলায় আসছে। কাকা ভালো আছেন? কি নাম আপনার? আপনি ফুটবল খেলায় প্রত্যেকদিন আসেন, এভাবে যান যেখানে ফুটবল খেলা হয়। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি আর কি বলবো, বলার নেই। তারপরে ফুটবল মঞ্চটাকে দেখে গোলকিপার সোলাইমান, এই যে দেখুন, অবশ্য মিনি বারটা দেখুন, এই যে মিনি বার। সকলের জন্য ভালোবাসা। আল্লাহ হাফেজ।